দর্শক, ভেঙে ফেলা হচ্ছে ধানমন্ডি 32। দেখুন ছাত্র জনতা, ধানমন্ডি 32 জাতির আবেগ অনুভূতির স্থান, বঙ্গবন্ধুর 32-এর বাসভবনটি ভেঙে ফেলা হচ্ছে। প্রশাসন, সাংবাদিক, মিডিয়া ব্যক্তিরা সবাই তাকিয়ে দেখছে। স্থানীয় এখানে সেনাবাহিনী, পুলিশ, সকল ধরনের প্রশাসনের লোক থাকা সত্ত্বেও ধানমন্ডি 32 ভাঙা হচ্ছে। উদ্দেশ্য, আজ রাত 9টায় শেখ হাসিনার ছাত্রদের উদ্দেশ্যে ভাষণকে কেন্দ্র করে এই 32-এর বাড়িটি ভাঙা হচ্ছে। জাতির বিবেক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে দিচ্ছে, যার বদলতে আজকের বাংলাদেশ, যিনি জন্ম না নিলে এই বাংলার ইতিহাসে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেতাম না, বাংলাদেশ পেতাম না, বাংলা ভাষা জন্ম হতো না। এটা ন্যাক্কারজনক নিঃসন্দেহে। এই বাংলার মাটিতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, অবশ্যই আজ জাতির বিবেকের কাছে প্রশ্ন, এই বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘরটি ভাঙার যৌক্তিকতা কতটুকু? অবশ্যই আপনারা আপনাদের কমেন্টসে বলবেন, জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।